আপনার বাড়ির সামনে পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছে তখন মনে আছে? গাড়িটা আপনার বাড়িতে ছিল। আপনার মতো, আপনার মতো।
ঠিক আছে, এখানে।
না না না, এই জায়গাটা ফাঁকা করে। ওটা 14 বছর হয়ে গেল, 2010 হয়েছে পায়ের অ্যাক্সিডেন্ট, পায়ের তো গোড়ালি।
বাঙালি জাতীয় মঞ্চে পেয়েছে পুরস্কার, এবার তোমাদের তরফ থেকে কেমন লাগছে বলো?
হ্যাঁ, খুব ভালো লাগছে, এটা অত্যন্ত গর্বের এবং বাংলায় ভারতবর্ষকে পথ দেখিয়েছে, আগামী দিনও দেখাবে। আমার খুব ভালো লাগছে ফেডারেশন এরকম একটা উদ্যোগ নিয়েছে, সবাইকে নিয়ে করেছে, এর থেকে আনন্দের আর কিছু নেই। একটা পরিবার, সমস্যা থাকবে কিন্তু মিটে যাবে, কোনো জায়গায় কোনো সমস্যা থাকবে না।
তুমি একটা বার্তা দিলে, বার্তাটা কি কাজে লাগবে বলে মনে হয়?
আমার নিশ্চয়ই, কেন বার্তা কাজে লাগবে না, সবাই শুনবে, সবাই তো আমরা রুজি রুটির জন্য লড়াই, আমাদের তো সবার দিনের শেষে রুজি রুটির লড়াই। তো সবাই যাতে এক জায়গায় থেকে ফেডারেশন, আর্টিস্ট ফোরাম, আমাদের ইম্পা, সবাই মিলে একসঙ্গে কাজ করে যাতে আমাদের ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে পারি, বাংলার মুখ উজ্জ্বল করতে পারি, দেশের মুখ উজ্জ্বল করতে পারি, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের সবাই যেন ভালো থাকতে পারি, তারই তো প্রয়াস এটা। Thank you very much.
তোরি কোলে জন্ম নিয়ে ধন্য হলাম মা। ভোলা মন, ভোলা মন, ভোলা মন। মসজিদে শুনি ভোরের আজান, তার পিছনে আমি।
যে কোনো শুভ অনুষ্ঠানে এটা অরূপ বিশ্বাস মহাশয়কে।
Youth sports
working president ফেডারেশনের জয়চন্দ্র চন্দ্র এবং যাকে দেখে বোধ হয় বছরের পর বছর অনেক স্বপ্ন দেখেছেন অনেক যুবরা, যারা এখন বড় হয়েছেন, বড় হয়ে তার দেখানো পথে এগিয়েছেন। তার
সারা বিশ্ব জয় করবো, এবার কলকাতায় পুরস্কৃত হলো, কেমন লাগছে?
অসম্ভব ভালো লাগছে। এবং আমি যেটা বললাম যে এটাকে একটা রেগুলার অনুষ্ঠান করা উচিত, কারণ এই যারা এই পুরস্কারটা পেয়েছেন তারা এই সিনেমা নামক মহাকাব্যে বরাবরই উপেক্ষিত থাকেন। তাদের মানুষকে মানে তাদের পরিচিত হওয়া দরকার। মানে সোমনাথ কুণ্ডু যে মেকআপের ম্যাজিকটা করেন, সেই সোমনাথ কুণ্ডুকে কেমন দেখতে এটা তো মানুষের জানা উচিত। তো তাদেরকে প্রচারের আলোয় আসতে হবে, তাদেরকে রেকগনাইজ করতে হবে এবং অবভিয়াসলি তাদেরকে এরকম পুরস্কার দিয়ে ফেলিসিটেট করা উচিত। এবং অবভিয়াসলি গর্বের ব্যাপার তো বটে, গোটা ভারতবর্ষের ন্যাশনাল লেভেলে তারা প্রাইজ পেয়েছে। সো ফিলিং ভেরি প্রাউড এবং আগামী সময়ে এইটা যেন একটা রেগুলার একটা ইভেন্ট হয়ে যায়, এটাই চাইবো।
ভালোবাসা পৌঁছে দেওয়া তাদের কাছে। এবং ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ হাসাদুজ্জামান পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে ভালোবাসা পৌঁছে দিচ্ছেন তারা। ট্রেজারার এবং ফেডারেশনের প্রেসিডেন্ট শ্রী সৌরভ বিশ্বাস মহাশয়, নিশপাল সিং রানে তার এবং গর্ব সবটাই একসাথে উজাড় হয়ে যাচ্ছে সিনিয়রের কাছ থেকে জুনিয়রের কাছে। এটাই সেই ট্র্যাডিশন, এই ট্র্যাডিশন ওয়েস্ট বেঙ্গল মোশন এবং ভাবে ফেডারেশন এই বিশেষ উদ্যোগকে সত্যি সাধুবাদ, জোরে হাততালি। রয়েছেন শ্রী দিগন্ত বাগচি মহাশয়, শোভন বন্দ্যোপাধ্যায় পুষ্পস্তবক এসে সোমনাথ কুণ্ডুকে ভালোবাসা এবং সম্মাননা জ্ঞাপনের জন্য।
হ্যাঁ,
আরো দাও স্থান মোরে, আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে, আরো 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 দাও প্রাণ।
হাসিটা কি বলছে আগে সেটা বলো।
হাসিটা আমাদের তিনজনের জন্য আমাদের আনন্দ, আমাদের অহংকার। আমরা তাদের তিনজনকে আজকে এখানে ফেলিসিটেট করতে পারলাম এবং আমরা নিজেকে সম্মানিত বোধ করলাম যে আমাদের মধ্যে অনেকেই বলেন যে আমাদের টেকনিশিয়ানরা আপ টু ডেট মার্ক নয়, আজকে তারা জাতীয় পুরস্কার পেয়ে প্রমাণিত করলো যে আমাদের টেকনিশিয়ানরা কিন্তু এই মুহূর্তে ভারতবর্ষের যে কোনো টেকনিশিয়ানের সঙ্গে চ্যালেঞ্জ করতে পারে। এটাই আনন্দ, এটাই হাসি। আর কিছু
হ্যাঁ, দাদা একটা বার্তা দিলেন, বিভেদ যেটুকু চলছে সেই বিভেদের বার্তাটা কি আজকে থেকে শুরু হলো? একটা মনোমালিন্য চলছে,
বিভেদ আমাদের কোনো বিভেদ নেই। আপনি যদি মনে করেন তাহলে বিভেদ, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। আপনি দেখুন আমাদের এই মঞ্চে সবাই ছিল। আমরা কাজ করতে গিয়ে মনোমালিন্য হয়, ঝগড়া হয়, কাজের জায়গাতেই হয়। বাট পরিবারের মধ্যে আমি আগেও বলেছি, আগের বক্তব্যেও বলেছি, পরিবারের মধ্যে থাকতে গেলে একটা সমস্যা হয়, হবে, কিন্তু সেই সমস্যা মিটে যায়। অনেকে বলেন আমাদের সঙ্গে আর্টিস্ট ফোরামের খুব লড়াই। আপনি দেখুন আজকে আর্টিস্ট ফোরামে সবাই এসেছেন, এটা অমূল্য মধুর সম্পর্ক। কাজ করতে গেলে একসঙ্গে অনেকগুলো কলসি থাকলে ঠকাঠকি হবে, আওয়াজ হবে। সে আওয়াজকে যদি আপনারা বিস্ফোরণ ভাবেন সেটা আপনাদের দোষ।
তিনজনকে সম্মানিত করতে পেরে কেমন লাগছে বলো, যারা নাকি জাতীয় পুরস্কার?
বিরাট বড় গর্বের ব্যাপার।
হ্যাঁ, দেখুন, আমি সেটাই তো বললাম যে আমরা আজকে সত্যি আনন্দিত এবং গর্বিত যে আমাদের মধ্যে যে যারা আছেন তারা আজকে পেয়েছেন এবং জাতীয় পুরস্কার মেকআপ, মানে বম্বে চেন্নাইকে পিছিয়ে ফেলে দিয়ে আজকে মেকআপে আমরা পেয়েছি। আমরা বলি খুব চেন্নাই বা বম্বেতে নাকি খুব ভালো আর্ট ডিরেক্টর আছে, আমাদের এখানে আর্ট ডিরেক্টর নেই। আনন্দ আমাদের গর্ব, আমাদের অহংকার। তো এদের নিয়ে আমরা সত্যি অহংকার করার মতো। এবং আগামী দিনে ওরা যেটা বার্তা দিল, শুধু তিনজনের মধ্যে থেমে থাকলেই হবে না, এটা আমাদের আরও এগিয়ে নিয়ে যেতে হবে। আরও যারা শিল্পীরা আছেন, আরও আমাদের যারা কলাকুশলীরা আছেন, আগামী দিনে তারা পাবেন, এটা আমরা বিশ্বাস করি এবং আমাদের কাছে এটা চ্যালেঞ্জ।